যদি লাইফে কখনো কোনো ভুল মানুষকে ভালোবেসে ফেলেন, এটা নিয়ে আফসোস রাখবেন না।
যদি লাইফে কখনো ভুল মানুষকে ভালোবেসে ফেলেন, এটা নিয়ে আফসোস রাখবেন।
হতে পারে আপনি মিস্টেকলি এমন একজন মানুষকে ভালোবেসেছেন, হুএভার he is, যে কেউ হতে পারে, কিন্তু ভুল মানুষকে আফস ভালোবাসার পরে যখন এটা রিয়েলাইজ করবেন যে আমার জন্য সে পারফেক্ট নয়, এটা নিয়ে আর কোনো আফসোস রাখা যাবে না।
হতে পারে আপনি এমন একজন মানুষকে ভালোবেসেছেন, whoever he is, যে কেউ হতে পারে, কিন্তু ভুল মানুষকে আপনি ভালোবাসার পরে যখন এটা রিয়েলাইজ করবেন যে আমার পারফেক্ট নয়, এটা নিয়ে আর রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ? মনে রাখবেন, ভুল মানুষকে ভালোবাসার পরে যখন সে আপনাকে ঠকায়, আপনার সঙ্গে গাদ্দারি করে, বিশ্বাসঘাতকতা করে আপনার থেকে চলে যায়, এখানে আফসোস আপনি করবেন না, আফসোস করবে সে, কারণ সে হারিয়েছে আপনার মতো বিশ্বাসযোগ্য একজন মানুষ।
মনে রাখবেন, মানুষকে ভালোবাসার পরে যখন সে আপনাকে ঠকায়, গাদ্দারি করে, বিশ্বাসঘাতকতা করে আপনার থেকে চলে যায়, এখানে আফসোস আপনি করবেন না, আফসোস করবে সে, কারণ সে হারিয়েছে আপনার বিশ্বাসযোগ্য একজন মানুষ।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
আর আপনি হারিয়েছেন একজন বিশ্বাসঘাতক, প্রতারক, খারাপ মানুষকে।
আর আপনি হারিয়েছেন একজন বিশ্বাসঘাতক, প্রতারক, খারাপ।
So don't regret about it.
Regret about খারাপ মানুষকে ভালোবেসে রিয়েলাইজ হয়ে গিয়েছে যে আল্লাহ এটার জন্য আপনি আদায় করবেন যে আপনি।
খারাপ মানুষকে, ভুল মানুষকে ভালোবেসে ফেলেছেন এবং এটা রিয়েলাইজ হয়ে গিয়েছে যে আল্লাহ, এটা তো ভালো ছিল না, এটার জন্য আপনি শুকরিয়া আদায় করবেন যে আপনি বুঝতে পেরেছেন।